আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি Masud Alam. আজকে চলে আসলাম হাইল শহর, হাইল সিটি। নিয়ে আসলাম টয়োটা কোম্পানির Toyota Camry গাড়ি 2005 মডেলে। মাশাল্লাহ ভাইজান, অনেক ভালো গাড়ি, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি। দেখুন আপনারা কতটুকু চলছে। Air bag Selim, air bag Selim, সব কিছু মিয়া বল মিয়া। এই দেখেন, 4,33,000 কিলোমিটার চলছে। দেখেন, ম্যানুয়াল গিয়ার, গ্লাস অটোমেটিক, গাড়ির ভিতরে নাদিফ, ইভেন গাড়ি অনেক ভালো। সিলভার কালার গাড়িটা, চাক্কা এবং নতুন চাক্কা, এবং ইভেন গাড়িটা দেখেন আপনারা, দেখেন কালার সিলভার। আমি আবার বলছি কালার সিলভার, গিয়ার মাক্কিনা ও কালা মাররা কোয়েস। দেখেন, দেখেন, একটু খুলে দিবেন ব্যাগটা, একটু খুলে দেন। দেখেন ব্যাগডালা দেখেন, অনেক বড়, অনেক মাল রাখতে পারবেন। অনেক ভাই জানেন যে ক্যামরি গাড়ি ব্যাগডালাটা অনেক বড়। এই দেখেন, রাস্তার রাজা, রোডের রাজা, গাড়ির রাজা ক্যামরি গাড়ি, রোডে আঁকড়ে ধরে এই গাড়িগুলা। এই দেখেন, দেখেন এই সিলভার কালার। এই যে দেখেন, আমি আপনাদের সুন্দর করে দেখাচ্ছি। ভাইজান একটু সামনের দিকে নিয়ে যাবেন আমাকে, দেখেন, এই দেখেন, দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, সিলভার কালার গাড়িটা, গ্লাস অটোমেটিক, গিয়ার ম্যানুয়াল। দেখেন, দেখেন, ব্যাস দেখেন, ফার্স্ট ইস্তেমার নতুন, চাক্কাও নতুন। দেখেন, ফার্স্ট নতুন করছে, চাক্কাগুলো নতুন একবারে। আমি আপনাদেরকে সামনের বনারটা খুলে দেখাচ্ছি। দেখেন, এই যে ইঞ্জিনটা দেখেন, নাদিফ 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 গাড়িটা দেখেন, সাউন্ডটা দেখেন, বলতে হবে মাশাল্লাহ। এই গাড়িটা নিলে নিতে পারেন, ভালো গাড়ি কিনুন, মানসম্মত গাড়ি কিনুন, মানানসই গাড়ি কিনুন। এই যে দেখেন, আপনাদেরকে আমি সুন্দর করে ভিডিওটা করতে আসছি, কোথায় যাবেন না। দেখেন, এই দেখেন ইঞ্জিনটা দেখেন, আবার দেখাচ্ছি সুন্দর ইঞ্জিনটা। রেটটা বেশি না ভাইয়া, 11,000 দাম আসছেন, 12,000 বিক্রি করবে, তবে আলোচনা সাপেক্ষে, সমস্যা নাই, কেউ যদি নিতেছেন নিতে পারেন। আমি আপনাদেরকে একবারে বলছি ভাই, ভালো গাড়ি কিনুন, জিতবেন। তারপরে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আমি আছি হাইল শহরে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। এই যে চাক্কাটা দেখেন, ফার্স্ট ইস্তেমারা গিয়ার মাক্কিনা কুল্লু সাই মিয়া বল মিয়া, ফার্স্ট ইস্তেমারা নতুন। আল্লাহ হাফেজ।
চারটা নতুন।
সাইড চাকার টায়ার সারাটা নতুন। ওকে, সালামু আলাইকুম রহমতুল্লাহ।